ডক্টর মুসরুদ্দিন স্যার গণতন্ত্র হারাম বলে আছে না কিছু মানুষ খালি বুড়োই হলো বড়ো আর হইলো না বুড়ো হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করতে হবে বর্তমান আহলে আদিস আলমদের মাঝে হিংসা ও কাদা সুরাসুরি আপনার মতো মত আবদুল্লা বিন আব্দুর রাজ্জাককে ওই প্রতিষ্ঠানে ডেকেছে এটা আবদুল্লা বিন আব্দুর রাজ্জাক ছাত্র আন্দোলনের মধ্যে একটা ভূমিকা রেখেছে এই ভূমিকা অংশ হিসেবে তাকে ডাকা হয়েছে আমাদের এখানে আজকে অনেক মিডিয়া আসছে বলেন তো কেন মূলত গাইবান্তাতে আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে বাসার বিন হায়াতালের সাথে আমি করব। করবো এই ঘোষণার প্রেক্ষিতে সবাই আসছেন একটা ভিডিও যদি ধারণ করে ভিউজ কামানো যায় ঠিক ভাই ঠিক আমি ইউটিউবার ভাইদেরকে বলবো আপনারা ইউটিউবার হন ইউটিউমার হেন না কি হবেন আপনারা ইউটিউবিং করে যেন কেয়ামতের দিন আপনি নেকির পাল্লা নেন আমার একটা হাদিস আপনার প্রচার করেছেন বাল্লিগু আন্নিওয়ালা আয়া এ আয়াতের হাদিসের আমলে সব পেয়ে গেছেন ঠিক ভাই ঠিক সহিয়া কিদার আলেমদের মধ্যে সংঘর্ষ লাগাবেন না আমি এই ঘোষণা দিয়েছিলাম ঠিক কিন্তু আলহামদুলিল্লাহ ছোট ভাই এই তো যাওয়ার আগে বুকের সাথে বুক মিলিয়ে গেছে তাকে আমি বিষয়টা বুঝাইলাম যে এটা অনুত্তম সুর দিয়ে বক্তব্য করা কিন্তু কোনো যুক্তিতেই এটাকে হারাম না যায় কি আজ পর্যন্ত পৃথিবীতে একজন বিদ্যানা বলেন নাই চারশো হিজড়ি পর্যন্ত কোনো ফতোয়া আসে নাই চারশো হিজড়ির পরে কিছু ওলামারা তাদের মত ব্যক্ত করেছেন ইবনে উসাইমিন সুরা আল ইমরানের একশো আটাত্তর নাম্বার আয়াতে ইহুদিদের মতো বানানোর কথা এনেছেন ঠিকই সাহাবিদের কিছু দলিল এনেছেন ঠিকই এটা অনুত্তম প্রমাণ করেছেন কিন্তু আমি তখন তাকে বললাম তাহলে আপনি আমাকে বলেন আপনি যে একটু পরে এখানে যে এই কালাইহাটিতে যে স্টেজে ওয়াশ করবেন কোরআনে কোন জায়গায় আছে হাদিসের কোন জায়গায় আছে রসুল এসার পরে বা স্টেজ টাঙায়া এরকমভাবে বক্তব্য দেওয়া যদি আপনার উসুল ওইটা হারাম হয় তাহলে এইটা হারামের বাপ হবে ঠিক না ঠিক যেটা বলেন ওইটাও দিনের প্রয়োজনে দরকার এটাও দিনের প্রয়োজনে দরকার হাদিস কি ইশারাতুল নাস অর্থাৎ রসুল হাদিসের মোজাকারা করেছেন সাহাবারা দুইজন হাদিস চর্চা করেছেন তার উপর আমরা ইস্তিহাত করে এটা নিয়েছি কথা বুঝতে পেরেছেন কি না এখন সুর দিয়ে বক্তব্য বন্ধ করে দিলে আর রাসুলের থেকে দুই রকম জিনিসই প্রমাণিত হয় এক রকম প্রমাণ হয় রসুল খুব রেগে কথা বলেছেন আবার তো দুই সাহাবি যখন খুব সুন্দর ওয়াজ করতেছিলেন রসুল বলতেছিলেন যে কারো কারো বয়ানা জাদু শক্তি রয়েছে কি জন্য হাদিস বয়ান কি জন্য হাদিস না কারো কারো কথার মধ্যে জাদু জাদু রয়েছে তো আছে রসুল হারামও বলে নাই আবার কি হালালও বলে নাই চারশো ইঞ্চলি পর্যন্ত এটা নেই এই জন্য আমি পূর্বে বলেছি হারাম হওয়ার জন্য সুস্পষ্ট নস থাকতে হবে কথা বুঝতে পারছেন কিনা না কোনো কোনো জিনিস আছে অনুত্তম কিন্তু যায়েস অনুত্তম কিন্তু কি এখন সুর সারা টাকা তুলবি টাকা তোলা যাবে যারা কালেকশন করে পারবে মানুষ কোনো টাকা পয়সা দিবে মাদ্রাসাগুলো শেষ হবে সুতরাং আমি তাকে বললাম আপনি ফতোয়া বিয়েন না উনি আমার কাছে ওয়াদা করেছে আমি আর কোনো দিন এই কথা বলবো না এবং আমি আর কখনো এই ধরনের কোনো প্রশ্ন উত্তর দিবো না আর আমাকে প্রশ্ন উত্তর দিয়ে না ইনশাআল্লাহ আমি এগুলো সেরে দেব আমি বলছি হ্যাঁ আপনি লেখাপড়া করেন না বুঝলে আমাদের কাছে ব্যাখ্যা নেন বড়দের সান্নিতে আসেন আমি আমার ভাইকে কেন বিপদের মুখে ছেলে দেবো আমাদের মাজার পূজারীরা দেখবে আমাদের হাবিজ সহিয়াকিদার একজন আলেমের সাথে আরেকজন আলেমের কোনো রকম দ্বন্দ্ব নাই যতটুকু আছে আমার আহলে হাবিসের ছেলেরা এগুলো তোবা করে ঠিক হয়ে যায় যেমন বাসার বীর হায়াত আলি বুঝতে পেরেছে যে ফতোয়াটা তার দেওয়া এইভাবে ঠিক হয়নি তিনি রোজ রত রোজ্জ করেছেন এটাই সত্যিকারী সালাবদের পরিচয় ঠিক না ঠিক বলেন গত মাসের পাঁচ তারিখে আকবর বিন আবেদকে ধরেছিলাম আপনি মাফিল করতে করতে সুর সুরের লোক কি একটা জানি কইস মনে নাই আমি বলছে কেন বলছেন উনি বলছেন সাহেব এটা ভুল হয়ে গেছে তিন বছর আগের বক্তব্য আল্লাহর ওয়াস্তে করে দিন আমরা এই যে ছোটোদেরকে যে সামনে এনে শাসন করে দু একটা কথা বলি এটা কী জন্য বলি এটা এই জন্যই বলি এটা আমার জন্য না আমার সাথে বাসার বিন হায়াত আলীর কোনো জাগা জমি নিয়ে দ্বন্দ্ব নাই আমার সাথে আকবর সাহেবের কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই আমার ওয়াজের মাত আলাদা তাদের ওয়াজের মাত আলাদা ইনসাইকম না সাত্তা আমার চেষ্টা এক ধরনের তাদের চেষ্টা এক ধরনের কিন্তু যখন আমি একটা বড় কোনো ভুল করব। বিদাতিরা বলবে ওই দেশেই আকিদার আলেম করেছে ঠিক না ঠিক জুড়ে বলেন এই জন্য আপনারা এসেছেন আলহামদুলিল্লাহ আমাদের শাসন এবং আমাদের আদর ভালো স্নেহ ভালোবাসা সব আছে আমারও যদি ভুল হয় মুরব্বীরা মাঝে মাঝে লোকমা দেয় গুরামি না করে ভুলগুলো সংশোধন করে নেওয়া উচিত নাকি বলেন আল্লাহ তালা আমাদের বুঝবার তৌফিক দান করুক আমাদের আজকে দুই তিনটা পর্ব নিয়ে আলোচনা করেছি এরপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে আমি প্রশ্নের উত্তরগুলি দেবো আপনারা কে শুনতে রাজি আছেন কে শুনবেন তাহলে ফাঁকা জায়গায় পূর্ণ করা যাবে না অসংখ্য ছয়তানের কুৎকুতানি খায় উঠে যেতে পারেন যে পিছনের ভাইয়েরা বসে পড়ুন দাঁড়িয়ে থেকে লাভ কী বসে পড়ুন বসে পড়ুন ভেতরে আসেন দাঁড়ি কতটুকু রাখা জরুরি দাড়ি রাখা কি। একজন বলেছে সুন্নত একজন বলেছে ফরজ একদল বলেছে ওয়াজিব দুইটা মত মানে আকসার ওলামা তাদের ঝুমুরদের মতো দাঁড়িয়ে রাখা ওয়াজিব সালাবদের নিকট হলো ওয়াজিব ফরজ ফরজিব আর ফরজের মধ্যে কোনো পার্থক্য নাই এখানে দুইটা মত আছে দাড়ি এক মুষ্টি রাখার দলিল দিয়েছেন সাহাবি আবিহুরাইরা ইব্রাহিম নখ এবং ইবনে ওমর রাবিয়াল্লাহওয়ান আবার দাড়ি বড় রাখার হাদিসও তারা বর্ণনা করেছেন তো ফেক সুন্নার মধ্যে সৈয়দ সাবেক একটা তাত্ত্বিক সমন্বয় করেছেন যখন বর্ণনাকৃত সাহাবি তার বর্ণনাখিত হাবিসের আম বিরুদ্ধে আমল করে তখন তার বর্ণনাকৃত হাবিস হলো আমাদের জন্য দলিল তার আমল আমাদের জন্য দলিল না যেহেতু রসুল্লা সাল্লা সাল্লামের হাদিস তারা বর্ণনা করেছেন জুজুর সওয়ারেফ ওয়াইফুল্লেহা খেলাফুল মুশ্রিক তোমরা গুফকে কর্তন করো দাড়িকে লাম্বা করো এখন কতটুকু লাম্বা করবে বিনভাস রহিমা আল্লাহ বলেছেন দাড়ি বড় রাখতে হবে নবীদের দাড়ি বড় ছিল তবে নাভি পর্যন্ত আসার পর যদি প্রসাব পায়খানার সিটা লাগে তাহলে বাইবেল দ্য জন সেখানে লেখা আছে ঈসা আল্লাহ সাল্লাম তখন দাড়িগুলোকে কর্তন করতে বলেছেন ওই দলিল আছে যেহেতু ঝরাসরি কোনো নস নাই রসুল বলেছেন বল্লিগু আননি ওয়ালা আয়া ওয়া হাদিসু আন বনি ইসরাঈল ওয়ালা আরাজ ও মান কাদাব আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার আর এখন এক মুষ্টি করতে গেলে কিছু লোকরা এত করে এক মুষ্টি বানায় এত করে এক মুষ্টি বানায় এতটুকু এক মুষ্টি বানায় ওই ব্যাখ্যায় যাওয়ার দরকার নাই রসুল যেহেতু দাড়ি বড় রেখেছেন দাড়ি বড়ই রাখতে হবে এটাই সত্যের কাছাকাছি ক্লিয়ার কিতাবুল ফেতার নাইম আহম্মদের এই বইকে সাধারণ লোকেরা পড়তে পারবে প্রত্যেকটা বই পড়তে পারবে যদি তাহকিক করা থাকে কি করা থাকে তাহকিক তাহরিজ আপনারা বুঝেন নাই তাহকিক মানে হাদিসটি সহি কিনা দুর্বল কিনা জাল কিনা এগুলো যদি উল্লেখ করা থাকে আমার যদ্দোর জানি আমার এক ছাত্রতুল্য মুনির ইবনে জাকির তিনি এই বইটির তাহকিক করেছেন বইটি পড়তে পারেন কথা বুঝতে পারছেন কিনা মূলত আলবানী তাহকিকের অনুবাদ করেছেন তিনি আলবানি কি যে জিনিস ছিল গোটা আরব জাহানের মায়েরা আর একটা আলবানি জন্ম দিতে পারে নাই সুবাহান আল্লাহ বলেন গোটা বিশ্ব জাহানের লোকেরা মিলেও কোনো মায়েরা আজ পর্যন্ত আর একটা আলবানির জন্ম দিতে পারে নাই ইমাম বিন বাস বলেছেন ইমাম বুখারির পরে আলবানির চাইতে বড় কোনো আদেশ পৃথিবীতে নাই সুবাহান বলেন আমরা আলবানির ইবাদত করি না আলবানির সঠিকটাকে সঠিক বলি ভুলটাকে ভুল বলি সবে বরাতের হাদিসকে তিনি হাসান বলেছেন প্রতিবাদ করেছি এ হাদিস জয়িফ তারপরে তাবিজের হাদিসটিকে তিনি হাসান বলেছেন প্রতিবাদ করেছি হাদিসটা জয়িফ সুতরাং আপনি মোহাম্মদ নোয়াইমের বইটা পড়তে পারেন তাহাকে আর ইমাম নোয়াইমিত এক তিনশো হিদিনির আগের আলেম মো কথা বুঝতে পারছেন কিনা সব আলেমদেরই কিছু ভালো আছে আর কিছু কি যেমন ইমাম বুখারি আদাবুল মুফরাদে পায়ের মধ্যে সুমা দেওয়ার হাদিস আছে জানেন এগুলা খাত না করা হাদিস আছে জানেন এগুলা আর কি কথা বুঝতে পারছেন কিনা এই মহাবিসের কাজ হলো হাদিস বর্ণনা করা হাদিস তাহকিক তাখরিজের এগুলো যারা উসুল হাদিসবিদ তারা এগুলো করে গেছেন কাজী মোহাম্মদ নাইমের বইতে তাহকিক সহকারে আরবি তো আছে সোয়াইবার নাওতের এটাও আপনারা পড়তে পারেন আল্লাহ বুঝবার তো ফিরদান করেন আমি স্বপ্নে আমি ব্যাঙের গুস্ত খেতে দেখেছি ব্যাখ্যা বলেন গোপনে ব্যাখ্যা চাইবেন বর্তমান আহলে হাদিস আলেমদের মাঝে হিংসা ও কাদা সুরাচুরি আপনার মতামত কী এই এই প্রশ্নটা আমাদের ইউটিউবের ভাইরা যদি করে থাকেন তাহলে আমি এখানে সাবলির মতামত দিচ্ছি আমি কন্ট্রোল হারায়া আন্দাজে কথা বলি না সহজে আমি বলবো আমাদের আহলে হাদিস আলেমরা হাসাত থেকে বের হওয়ার বড় মানুষের মানে বুড়া মানুষের অনেক মানুষ আছে না খালি বুড়াই হইলে কিন্তু বড়ো হইতে পারলো না বুড়া হওয়ার পাশাপাশি একটা বড়ো হওয়ার চেষ্টা করেন আসে না কিছু মানুষ খালি বুড়োই হলো বড় হওয়ার হইলো না বুড়ো হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করতে হবে এক দুই নাম্বার আবদুল্লা বিন আব্দুর রাজ্জাককে ওই প্রতিষ্ঠানে ডেকেছে এটা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ছাত্র আন্দোলনের মধ্যে একটা ভূমিকা রেখেছে এই ভূমিকা অংশ হিসেবে তাকে ডাকা হয়েছে আপনাদের মনে পরে জাতীয় আয়ম মাউলামা পরিষদে আমাকে এবং আবদুল্লা বিন আব্দুল রাজ্জাক আমাদের দুইজনকেও মেহমান করে একটা অনুষ্ঠানে ডেকেছিল এবং সামনে চিনমৈত্রী সম্মেলনে আরও একটা প্রোগ্রাম রয়েছে কাবিয়া নিরিষুতে কথা বুঝতে পেরেছেন কিনা এখন আমাদের তরুণদেরকে হানাফি মাজহাবের তরুণরা দাওয়াত দিয়েছে এখন প্রফেসর ইউনুস্তো আর ইসলাম অনুযায়ী সব কিছু ব্যাখ্যা বোঝে না কথা বুঝতে পারছেন কিনা শেখ আহমদুল্লার নেতৃত্বে সেখানে গিয়েছে এই আমি বলবো যে আমাদের মুরব্বীদের একটু ভারসাম্য করে আমাদের শাসন করবেন আপনারা কোনো আপত্তি নেই কিন্তু শাসনটা যেন সইবার মতো আমাদের ক্ষমতা থাকে শাসন করতে যায় যেন কারো ব্যক্তি আক্রমণ না হয় কারণ রসুর বলেছেন মুসলিম সব থেকে বড় সুদ হলো কোন মানুষের বেঈজ্জুতি করা ঠিক না ভাই ঠিক যদি বলেন আমাদের আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক অতীতেও বলেছি তার কাজ ভূয়সী যোগ্য আমিও এ তার কথা সাথে একমত এবং আমিও সেইভাবে কৌশিক চালাবার চেষ্টা করছি কারণ যুগ উত্তীর্ণ ভাষায় সাবলিলভাবে ইলা সাবিল রব্বিকা বিল হেকমা এভাবে কাজ করতে হবে আমাদের আহলে হাদিস আলেমদের মধ্যে হিংসা বিদ্বেষ এটা ছড়াবার চাইতে আমাদের দিনী ভাইদের মধ্যে কোরাম বেড়ে গেছে এক একজন তার পছন্দের লোকদের পক্ষে ছাপা ধরে কেউ আব্দুর রাজ্জাকের ভক্ত কেউ আমাদের ভক্ত কেউ আবদুল্লার ভক্ত কেউ অমুকের ভক্ত তমুকের ভক্ত না আপনাদের সকল সালাফি আলেমদের সম্মান করতে হবে সকল হকানি আলেমদের সম্মান করতে হবে সে যেই গ্রুপের হোক

আমরা কেন শিক্ষা থেকে সরে যাচ্ছি আজকে আমাদের আহলে হাবিস আলেমদের হিংসা ছড়াছড়ির দিকে তাকাবেন না আলেমদের কাজ আলেমদের করতে দেন এখানে দুইটা বার্তা আসে অবশ্যই ছোটোদেরকে একটু বুদ্ধিদীপ্ত কাজ করে মুরব্বীদের সাথে পরামর্শ করে জাতীয় ইস্যুগুলোতে সেখানে কথা বলা দরকার জাতীয় ইস্যু ফিলিস্তিনের সাথে কথা বলবে আমাদের জমিদা আহলে হাবিসের প্রধান আমাদের আসাদুল্লাহ গালিব স্যার এইরকম ব্যক্তির এই জন্য পূর্ব থেকেই বলেছি কাউরে গালি গালাস না করে সকল আহলে হাবিসরা মিলে একটা গণফোরাম তৈরি করেন রাষ্ট্রীয় ইস্যু আমাদের তরফ থেকে বড় একজন আলেম ওইটা নিয়ে কথা বলবে তাহলে আর কোনো গন্ডগোল লাগবে না ঠিক না ঠিক না হলে মধুওয়ালা ঘিওয়ালা অমুকালা তমুকালা কখনো ইহুদির দালালি করবে কখনো ফিলিস্তিনের সাপোর্ট করবে আর এইভাবে আহলে আদিজকে কলঙ্কিত করবে ঠিক না ঠিক এখন তারা মনে করে কি বাইরে থেকে যে ওই যে আমাদের পেজে কিছু ভিউজ হয় আমাদের ভিডিও ছড়িয়ে পড়ে ওরা মনে করে আমরাই মনে সবচেয়ে বড় আলেম এইখান থেকে বের হয়ে আসা উচিত আর আমি দোয়া করি আমাদের মুরব্বীদের মধ্যে যেন হাসাস সৃষ্টি না হয় আর আমি যুবকদেরকে দোয়া করি যে কোনো কাজ করার পূর্বে মাস্কোয়ারা করাটা শূন্য না মানে পরামর্শ করা শূন্য পরামর্শ করতে হবে মুই কি হনুরে রে এই অভ্যাসটাই আমাদের সমস্যা আমিই সবচেয়ে বড় আলেম আমাদের অবস্থা কি আমি সবচেয়ে বড় আলেম যে পর্যন্ত এটা চিন্তা করবেন আপনি সমস্যা আপনাকে বুঝতে হবে আপনার ভুল হতে পারে আল মুজদাহিদ ইফতি ও ভুল সঠিক করবেন আমাদের উচিত মান্যতাকে বাড়িয়ে দেওয়া হানাফিরা আলেমদেরকে ইজ্জত করতে করতে রবের আসনে বসিয়েছে আর আহলে হাদিসের ছেলেরা আলেমদের সাথে বেহি করতে করতে পায়ের ফুটবল বানিয়েছে দুই দলই বাড়াবাড়ি করছে দুইটা থেকে ফিরে আসতে হবে তাদের মতো একেবারে রবের আসনে বচন যাবে না আমাদের মতো বেজ্যুতি করা যাবে না আমাদের আলেমদেরকে অবশ্যই করতে হবে তাকে তার যোগ্যতা অনুযায়ী তাকে মর্যাদা দিতে হবে আল্লাহ তালা আমাদের বুঝবার তৌফিক দান করুক আল্লাহ তালা আমাদেরকে বাড়াবাড়ি সারা সারি ছোটরাও যেন ভুল না বুঝে বড়রাও যেন আমাদেরকে স্নেহ করে শাসনের বাসায় যেন শাসন করে তবে মুসলিউদ্দিন স্যার সম্পর্কে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো আপনারা তার ব্যাপারে অনেক খারাপ কথা বলেছেন ভুলে কেন যান উনি আমাদেরই মুরুব্বী ভুলে কেন যান আমাদের যখন হাদিস আন্দোলনের নেতা গালিব স্যার জেলে ছিলেন তিনি রাজপথে কথা বলেছেন আন্তর্জাতিক ইস্যুতে কথা বলেছেন অনেক বিপদে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন এই জন্য কারো ব্যাপারে কথা বলতে গেলেও হবে এবং আমি স্যার বলবো যে সুতোদেরকে আদর করতে যে স্নেহর সীমা রেখা করে করেন আবদুল্লা ভাই যথেষ্ট সম্মানী ব্যক্তি তার এইভাবে না বললেই আপনি পারতেন সুন্দরভাবে বললে আরো সুন্দর আপনি গ্রহণযোগ্যতা পারতেন এখন আপনার কথা বোমেরাং হয়ে গেছে মানুষ খারাপ দিকে ইঙ্গিত করছে ঠিক ঠিক বলে আল্লাহ বুঝবো অত সিক দান করুক রাস্তায় মানববন্ধন করা কি যায় এস হাদিসের আলোকে জানাবেন প্রথম কথা হলো আন্দোলন শব্দটা অবর্গীয় ধ্বনি থেকে হচ্ছে আসছে দোল নাই কি করে মানুষ দোলে দোলন দোলন মানে নড়াচড়া করা দোলন মানে কি করা নড়াচড়া করা মানববন্ধন করার উদ্দেশ্য হল সিরাতে ইবনে হিসাম সিরাতে ইবনে ইসহাক সিরাতে হালবা সিরাপে খাতমুলা আর অসংখ্য গঠন এসেছে অন্যায়ের প্রতিবাদস্বরূপ সেটা আওয়াজ তুলছে আমরা মানববন্ধনকে নিয়ত করে দাঁড়ায় নাই আল্লাহ রাসুদ বলেছেন যে ব্যক্তি অন্যায় অত্যাচারের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলল সে আমার চাচা আমির হামদার সাথে জান্নাতুল ফেরদাসও থাকবে আমরা সেই প্রতিবাদ জেনেছি আমরা সেই প্রতিবাদ কি জানিয়েছি এখন আমার কাছে খেলাফত ব্যবস্থা নাই যে কেউ ইসলাম বিরোধী কাজ করে তার গরদান উড়িয়ে দেবে এখন আমাকে এই প্রচলিত ব্যবস্থাও যদি আমি অংশগ্রহণ না করি তাহলে অপরাধের মাত্রা আরও কি বেড়ে যাবে এই অপরাধের মাত্রা যেন না বুঝে বাড়ে আমরা কৌশল হিসেবে এই মানববন্ধন করেছি আমরা কি হিসেবে এই জমিও তাহলে করেছে প্রথম মানববন্ধন আমি শুরু করেছিলাম এই ইস্কন আমি এরপরে কয়েকদিন আসতে পারি নাই মোটো ফোনে উপর থেকে আমাকে ফোন দিয়েছে অনেক উর্ধ্বস্তর কর্মকর্তা এর কর্মকর্তা আমাকে ফোন দিয়েছে এখনও তখন বুঝলাম যে এখনও ফ্যাসিসদের লেসপেন্সার আছে এরপরে ইলিয়াস সাহেবের ভিডিওতে তো সব ক্লিয়ার হয়ে গেছে কোন কোন জায়গায় কারা কারা বসে আছে বুঝতে পারছেন কিনা তখন এরে আবার আরেকটা বড় জায়গা থেকে ফোন করাই দিছি সে চুপ হয়ে গেছে বুঝেন নাই বাবার উপরেও কি জানেওয়ালার উপরেও জেন্নেলা আছে আল্লাহ বুঝব দান করুক ডক্টর মুসরুদ্দিন স্যার গণতন্ত্র হারাম বলেছেন এটা আমার চাইতে মুসরুদ্দিন স্যারের কাছ থেকে উত্তর নেবেন তবে আমি লাজনাথ দায়মার একটা ফতোয়া জানি এখানে দুইটা ফতোয়া দিয়েছেন দুইটা মত দিয়েছেন একটি মত হলো যখন অপেক্ষাকৃত একদম খারাপ জালেম আসবে অস্থায়ী পদ্ধতিতে কখনো কখনো বড় জালেমকে ঠেকাবার জন্য এটা দেওয়াকে বৈধ বলেছেন বিন বিনবাস উসাইমিন শর্ত সাপেক্ষে তবে আমার মত যদি জানতে চান আমি গণতন্ত্রকে সমর্থন করি না তবে কেউ যদি কোনোভাবে ক্ষমতায় আসে সেখানে আমি চাইবো ইসলামপন্থীরা যেন আসে কারণ একজন ইসলামপন্থী অবশ্যই স্বৈরপন্থীর চেয়েতে অনেক ভালো হবে ঠিক আছে মহিলারা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে ওয়াজ তালিম করা যাবে কিনা। না তিন ফার্সাখের মানে কয়েকটা মত আছে এর মধ্যে মহিলারা এক মাইল বা তিন মাইলের বেশি কোনো জায়গায় ভ্রমণ করতে পারবে না কথাকে বুঝতে পারছেন কিনা একাকী একই মুহির মুহরিম তার সাথে থাকতে হবে আর তালিমের নামে যদি ফাজায়ালে আমল পড়া হয় তালিমের নামে যদি পীরের কিচ্ছা পড়া হয় তালিমের নামে যদি শর্শীনা পীরের নাল শরীফ পরা হয় তালিমের নামে যদি মানিকগঞ্জের পীরের হুকুর হুকুর হুকু হুকু তারপরে হেম হি হিম হে হিম হিম হে জিকির করা হয় চলবে না মানিকগঞ্জের ডোজ খাইছে পুরাপুরি আল্লাহ কোথায় তৈরি আচ্ছা আল্লাহ কোথায় কোরআন বলছে আর রহমান আলাল একজন বলেন আল্লাহ আর শুরু পরে আসতেন ইমাম মালিক বলেন সংক্ষিপ উত্তর দিচ্ছি কিভাবে ইস্তাওয়া আসতেন এটা আল্লাহ আল্লাহর মতো আসেন এই ব্যাপারে ব্যাখ্যা করা হারাম চিন্তা করাও হারাম কথা বুঝতে পারতেন কিনা আল্লাহ কি জুলুসান না মানে কয়েমান এই সব চিন্তা করলে কুফুরি হবে কথা বুঝতে পারছেন কিনা আল্লাহ আর শুরু পরে আমরা আর শুরু উপরে সমাসীন আসতেন আল্লাহ আর সার্থী শেষ আর কোনো ব্যাখ্যা দরকার নেই নবী কিসের তৈরি নবী সরাসরি মাটির তৈরি না আবার নবী সরাসরি নূরের তৈরিও না সুভান আল্লাহ বলেন সরাসরি মাটির তৈরি হলো আদম সরাসরি মাটির তৈরি কে আদম রসুলের মধ্যে কি ছিল কোরআন খোলেন সুলাল আতিম তিন তার মধ্যে মাটির নির্দেশ ছিল কোরআন খোলেন তার মধ্যে নোতুফা ছিল তার মধ্যে আলাক ছিল রক্তপিণ্ড ছিল তার মধ্যে মোদগা ছিল তার মধ্যে মা পানি ছিল অর্থাৎ রসুল বলছেন আল ইনসান জমা আল খাল মানুষ একটা পৃথিবী এই পৃথিবীতে যা আছে একটা মানুষের মধ্যে তা আছে। সুন্নিদের কিতাব ইয়ার খান নাইমির পূর্বে ইমাম কাস্তালানির একটি তিনি বরাব বরাদ দিয়েছেন মাওয়াহে বললে দুনিয়ার মধ্যে উল্লেখ করেছে একশো বারো পৃষ্ঠায় ইয়া বিব কর ইয়া আমার অতুরা বাতিল্লাহ খুলি খুলিকা হা জান্নাতের অল্প কিছু মাটি দিয়ে আমাকে তৈরি করা হয়েছে এজন্য সরাসরি মাটির তৈরি আদম তবে রসুলের মধ্যে মাটি নির্জার ছিল কিসের নির্জার ছিল বাহাসি উত্তর তো ব্যাপক লাম্বা দিতে হবে এগুলো উত্তরের আচ্ছা তাবিস ব্যবহার করা কি সংক্ষেপে বলছি তাবিস এবং তামিমা দুই রকম তামিমা ব্যবহার করা শিরকে আকবর আর তাবিজ ব্যবহার করা কবিরা গুণা হারাম তাবিজ ব্যবহার করে কেন কবিগোনা এটা এটা আবু হানিফার ফটো আবু হানিফার উস্তাদ হলো হাম্মদ হাম্মের উস্তাদ মোহাম্মদ ইবনে আলকামা ইবনে আলকামার উস্তাদ ইব্রাহিম নখি ইব্রাহিম নাকির উস্তাদ ইব্রাহা সৌদ রবি আল্লাহান কুফার সব সাহাবি বলছেন পাঁচ হাজার একান্ন নম্বর হাবিজ পঞ্চম খন্ডে আনাহ কারি হতা আলী শাহি ইমিনুল কোরআন বা গৈরুল কুরআন আমরা কোরণের আয়াত বা কোরনের আয়াত ছাড়া কোনো কিছু তাবিজ দেওয়াকে নাজায়জ মনে করতাম তাই আমরা এটাকে কি মনে করি আর যদি অস্পষ্ট কথা হয় আনাকুম বেনাকুম তানাকুম ইয়া মিকাইলু ইয়া জিব্রাইলু উজবুকুল আশিকিন কুতকুতুল মাশিকিন সরাসরি তামিমা এটা দেওয়া শিরক যেমন রসুল বলছেন মান আল্লাকা কা তামিমা তান ফাকাদ আশরাকা আমার দেশের অনেক হুজুররা চেহেল কাপ পরে চেহেল কাপ পরা হুজুররা কাফের মুরতাদ কারণ চেহেল কাপের মধ্যে চল্লিশটা কাপ আছে কাপাকা কাপাকা কাপতে কাঁপতে এক জায়গায় ইয়া কাওয়াকিব হে নক্ষত্রের কাছে সাহায্য চায় নাউযুবিল্লাহ আমার দেশের অনেক কওমি মাদ্রাসা হুজুররা কিন্তু চেহেল কাপ পরে এটা কি জানা আছে কিনা হুজুরিগুলো আপনি কিভাবে জানেন সব কিছু জানা উচিত আলেমদের উসিলা দ্বারা কি যায়স হ্যাঁ উসিলা দ্বারা যায় তবে উসিলা মানে পীর আরাম আমার কাছে চরমায় আসে না ও আমার বাবারা তোমরা ও তালাশ তালাস কর ইয়ু হাল্লাদিন ও শিলা ও শিলা মানে হলো পীর হারাম। উস্তিলার সঠিক ব্যাখ্যা না আমরা আজানের দোয়া পড়ছি না আতি মোহাম্মদ আনিল ওয়াসিলে কি অলিরাবিয়াল বলেছেন জান্নাথের বাইরে আল্লাহ আমাকে একটি স্পেশাল জায়গা দিবেন ওয়াসিলা সুভান আল্লাহ ইবনে আব্বাস ওয়াসিলার ব্যাখ্যা বলছেন ইমান আর নেক আমল আ বিহী তাহ লেলি আরাম হালাল কে হালাল জেনে হারাম কে হারাম জেনে আল্লাহর নৈকুট্য অর্জনকে আরবিতে উসিলা বলা হয় কিটা বলে ইমাম রাহিব ইস্পাহানি পনেরো নম্বর পৃষ্ঠা সুতরাং অসিলা দুই রকম যেমন আল্লাহ রাসূলের চাচা আব্বাসের বৃষ্টি আব্বাসের নেকাম রসিলা দিয়ে জোয়া চেয়েছেন মদিনায় বৃষ্টি নাই ওমর বলছেন রসুল নাই তো কী হয়েছে নবীজির আপন চাচা আব্বাস আছে আল্লাহ বৃষ্টি দেওয়া আব্বাস হাত তুলতে দেরি উপর থেকে বৃষ্টি নামতে দেরি হয় নাই সোভান আল্লাহ বলেন আচ্ছা মুখের নিয়ত পড়া কি মুখের নিয়ত পড়াটা হলো হাস্যকর নাওয়াইতুল গুসলা সাবান দিয়ে কসলা কই পাইছেন এগুলো আপনি নাওয়াইতুল গোসলা আপনার নিয়ত মানে কি ইমাম ইবনে হাজার বলেছেন এরা দাতুন কল অন্তরের ইচ্ছাকে আরবিতে কি বলা হয় নিয়ত বলা হয় আপনি নিয়ত করলাম এখন আপনি ইমাম আল্লাহ আকবর আসুক বলছেন হাজু ওমান কাবাই হেসুম মা তাকাত বাড়া তিনি কাত বরাবর হাত তুলে তকবির দিয়ে আল্লাহ আকবর বলেছেন এখন তকবীরের ফজিলত বাদ দিয়ে রুকুর ফজিলত বাদ দিয়ে নামাইতন উসলিল্লাহি তাআলা রাকাতি সালাতিল ফরজি ফরদুল্লাহি তাআলা মুতাজাহিনাল জাবিল কাবা বিশরীফাতে কই পাইছিস তুই এগুলা উর্দু আমি পাকিস্তানিদেরকে দেখছি ইন হিন্দুস্তানে যে কইতে শেষ একটা আনোয়ারে তারপরে তাদের বাহারুর রয়াকে এবং তাদের আবহা মাসাল কাহলে স্পষ্ট লেখা আছে নিয়ত করা জরুরি নয় তা বলেছেন হ্যাঁ হাজ্যের নিয়ত অন্তরে করতে হবে হাজ্যের নিয়ত কি নিয়ত করা কিন্তু ফরস কেমন আচ্ছা আপনি কি আপনার দোকান না অনেকের আপনি যে মুখ দিয়ে বলেন হে আমার প্রিয় দোকান তোমাকে খুলিতেছি আপনি কি বাসর রাত্রে যে নিয়তকে মাইক দিয়ে করেন কি কি করবেন আপনি নিয়োগ করছি ওটা তো মনে মনে আছে বিড়াল মারবেন না ইঁদুর মারবেন সেটা তো মনে মনে আছে ওটাকে আবার নিয়ত করছেন না কি কেউ আপনারা এটা তো সব স্বাভাবিক বোঝা যায় ডক্টর গালিব সম্পর্কে জানতে চাই উনি এত বড় মানের মানুষ যে তার থার্মোমিটারও আমার কাছে নাই গালিব স্যারের দুইটা বই তিনটা বই জগৎ বিখ্যাত এক আমার দেখা আরবি বাংলা উর্দুতে সিরাতুল নবীর সর্বশ্রেষ্ঠ নবী জীবনী উনি লিখেছেন যেটা রাহিকুল মাহতুমের চেয়ে উত্তম সুবাহান আল্লাহ বলেন দুই উনি নবীদের পঁচিশ জন নবীদের জীবনী নিয়ে এক আরবি মাসের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল তিনি বলেছিলেন যদি গালিব আরবে জন্মগ্রহণ করতেন এই বইটির জন্য তাকে আরেকটা পিএইচডি বেশি দেওয়া হতো সুবাহান আল্লাহ তিন তার সালাতুর রসুল বইটি অনন্য অসাধারণ এইরকম একটি অসাধারণ বই বাঙালিদের মধ্যে আর কেউ লিখতে পারে নাই জাল হাবিসের কবলে রসুল্লাহ সালাপ এটা সাধারণ মানুষের জন্য না আবার এই বই নিয়ে অনেক রকমের কথাবার্তা আছে কিন্তু গালিদ স্যারের বইটা বলিয়াত অর্থাৎ অল্প সময় একটা মানুষ কিভাবে আমল করবে সংক্ষেপে বইটাতে তুলে ধরা আছে সাধারণ মানুষের জন্য খুবই মুফিদ কথা বুঝতে পেরেছেন কিনা এই বইটি এবং এই বইটি ইংরেজি বইটা পড়ে হাসে মামলা পাকিস্তা দক্ষিণ আফ্রিকার বিখ্যাত ক্রিকেটার তিনি এই বইটির বইটি প্রশংসা করেছেন বলেছেন অসাধারণ একটা বই আর আমি বলছি এই বইটি সবচেয়ে সুন্দর মূলত এই বইটি ইমাম শওকানির আউতারের আওতারের সালাতের হুবহু ফটোকপি শুধু ওইটা আরবিটারিটা বাংলাতে আমি তাও বলে দিলাম আল্লাহ বুঝবার তৌফিক দান করুক আমিন বিদ্যা বেশির জন্য কোন বই পড়া যাবে আপনি বাঙালি না উর্দুস্তানি না হিন্দুস্তানি না আরবি বুঝেন এটা না বুঝলে আমি কীভাবে বুঝবো ঠিক আবার ঠিক যদি আপনি বিদ্যান হতে চান তাহলে আরবি তিনটা অ্যাপস আছে সামেলা তোরাস আল বাহিস হাদিস এই অ্যাপসগুলো আপনি নিয়মিত যাচাই বাছাই করলে হাদিসের পারাঙ্গাম আপনার এই যে আমি মঞ্চের আগে শাম দাস সম্পর্কে আমি একটা ক্লিক করছি পাঁচ মিনিটে লেখাপড়া করে সামের উপর একটা আলোচনা করে দিয়েছি কথা কি বুঝতে পারছেন কি না তো এটা খুব সহজ বিষয় রব্বল আলামিন আমাদেরকে বুঝবার তো দান করুক